Donald Trump গাজার দিকে তাকিয়েই যেন বলছেন, এই জমি আমার চাই।
Defense spending to five percent of G D P,
তিনি গাজাকে বড় আবাসন প্রকল্প বানানোর স্বপ্ন দেখছেন,
and they do treat the United States of America very, very unfairly.
যেন সেখানেই মার্কিন পতাকা উড়িয়ে বলবেন, এবার আমেরিকার টার্ন। তার পরিকল্পনা, গাজার তেইশ লাখ ফিলিস্তিনিকে প্রতিবেশী দেশে ঠেলে দিয়ে সেখানে মধ্যপ্রাচ্যের রিভেরা গড়া। তার কথায়, গাজার মালিকানা নেব, বোমা সরাবো, বানাবো সুপারমল। কিন্তু এটাই কি শেষ? না, গাজায় মার্কিন সেনা নামানোর ইঙ্গিত দিয়েও পরে বলেছেন সেনা পাঠানোর দরকার নেই। যেন এক অদৃশ্য হাতের মুঠোয় পুরো গাজাকে নড়াচড়া করছেন তিনি।
I feel very differently about Gaza than a lot of people. I think they should get
ট্রাম্পের এমন ভূমিকা দেখে রেগে আগুন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। মালয়েশিয়া যাওয়ার আগে তিনি সাংবাদিকদের সামনে গর্জে উঠলেন, হাজার বছর ধরে গাজায় বসবাসকারীদের উচ্ছেদের ক্ষমতা কারও নেই। গাজা, পশ্চিম তীর, জেরুজালেম সব ফিলিস্তিনিদের। তুরস্কের প্রেসিডেন্ট এরই মধ্যে সিরিয়া, লিবিয়ায় নিজের শক্তি দেখিয়েছেন।
Çünkü halihazırda Suriye'deki en
এরদোয়ান শুধু কথা নয়, কাজেও নামতে পারেন। তুরস্ক ইতিমধ্যেই লিবিয়া, সিরিয়ায় সামরিক অভিযান চালিয়েছে। এরদোয়ানের পরিকল্পনা, গাজায় মানবিক সাহায্য পাঠাবো আর ট্রাম্পের মুখোশ খুলে দেব। তুরস্কের ড্রোন, ক্ষেপণাস্ত্র ইতিমধ্যেই মধ্যপ্রাচ্যের আতঙ্ক। গাজার মাটি স্পর্শ করলেই কি তবে ইস্তানবুল থেকে আঙ্কারা পর্যন্ত তুরস্কের সেনারা সজাগ হয়ে উঠবে? ট্রাম্প বনাম এরদোয়ান, দুই রাঘব বোয়ালের লড়াই। ট্রাম্পের হাতে অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও সামরিক হুমকি, এরদোয়ানের হাতে ইসলামিক ঐক্য ও সামরিক শক্তি। গাজার জনতাও বলছে, আমরা মরব কিন্তু মাটি ছাড়ব না। বিশ্বজুড়ে চলছে বিতর্ক, ট্রাম্পের এই পরিকল্পনা কি আসলে ইসরায়েলের জন্য জমি ক্লিয়ার করার চক্রান্ত? এরদোয়ানই কি হবেন গাজার রক্ষাকর্তা?
neredeyse üçte birini halen işgal altında.
গাজায় হামাসের নেতারা ট্রাম্পের প্রস্তাবকে হাসির খোরাক বানিয়েছেন। হামাসের গাজা প্রধান খলিল আল হাইয়া স্পষ্ট বলেছেন, গাজার মাটি আমাদের রক্তে রাঙানো। ট্রাম্পের পরিকল্পনা ধূলিসাৎ হবে, যেমনটা হয়েছিল অতীতেও। তাদের বক্তব্য, গাজার মানুষ মরবে কিন্তু জমিন ছাড়বে না। এদিকে হামাস ফাতাহ জোট গঠনের গুঞ্জনও শোনা যাচ্ছে, যেন বলছে ভেতরের ঝগড়া ভুলে এবার শত্রুর বিরুদ্ধে ঐক্যবদ্ধ।
ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু ট্রাম্পের পরিকল্পনাকে সৃজনশীল বলে প্রশংসা করলেও তার আসল উদ্দেশ্য ভিন্ন। তিনি চান গাজায় হামাসের প্রভাব শেষ হোক, কিন্তু মার্কিন সেনা না আসুক। নেতানিয়াহু চান ট্রাম্পকে সামনে রেখে নিজের রাজনৈতিক ফায়দা লুটে নেয়া। অথচ ইসরায়েল গাজার পঁয়ষট্টি পার্সেন্ট অবকাঠামো ধ্বংস করেছে। এখন ট্রাম্প সেখানে পুনর্গঠনের নামে নতুন কোন খেলা শুরু করবেন?